আপার প্রাইমারিতে পুজোর আগেই কাউন্সেলিং, কি বললেন ব্রাত্য বসু? আজ শুক্রবার বিরাট খবর নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আপার প্রাইমারিতে যারা অপেক্ষা করছেন অধীর আগ্রহে যে কবে কাউন্সেলিং শুরু হবে, তাদের জন্য দুশ্চিন্তার দিন শেষ। চলুন দেখে নেওয়া যাক। তার আগে ভিডিওটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তৃতীয়বারের জন্য উচ্চ প্রাথমিকের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। এবার অপেক্ষা কাউন্সেলিংয়ে, কিন্তু পুজোর ছুটি চলে আসায় কাউন্সেলিং কবে হবে তা নিয়ে উদ্বেগে আছেন চাকরি প্রার্থীরা। আর সেই বিষয়টি নিয়েই মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আবারও বলবো, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে রাখুন বন্ধুদের মধ্যে। পুজোর আগেই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে আশ্বাস দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বৃহস্পতিবার তিনি জানান, ইতিমধ্যে উচ্চ প্রাথমিকের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, দ্রুত কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হয়ে যাবে, সেটা পুজোর আগে হবে বলেই দাবি করেছেন ব্রাত্য বসু। সেই সঙ্গে তিনি জানিয়েছেন যে প্রাথমিকের পাশাপাশি অন্যান্য নিয়োগ প্রক্রিয়াও শীঘ্রই শেষ করা হবে এবং সেই মতোই কিন্তু আজকে নোটিফিকেশান জারি করেছে এসএসসি। আজ শুক্রবার নোটিফিকেশান জারি করেছে। আপনারা ওয়েবসাইটে গিয়ে সেই নোটিশ ডাউনলোড করে দেখবেন কার কবে ডেট পড়েছে। তেসরা অক্টোবর থেকে উনতিরিশে অক্টোবরের পর্যন্ত কাউন্সেলিং প্রক্রিয়া চলবে। তবে কার কোন মানে কোন সাবজেক্টের কোন দিনে পড়েছে সেটা সেইখানেই দেওয়া আছে। তো ওয়েবসাইট থেকে আপনারা সেটি ডাউনলোড করবেন এবং সেটি দেখে নেবেন। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে বুধবার উচ্চ প্রাথমিকের প্যানেল বা মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। তবে কবে থেকে কাউন্সেলিং শুরু হবে তা এখনও নির্দিষ্টভাবে ঘোষণা করা হয়নি। না, নির্দিষ্ট করা ঘোষণা করা হয়ে গেছে, তেসরা অক্টোবর থেকে শুরু হচ্ছে। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, দুর্গাপুজো প্রায় এসে গেছে, তবে পুজোর আগেই কাউন্সেলিং শুরু হয়ে যাবে। সেই মতোই কিন্তু তেসরা অক্টোবর থেকে কাউন্সেলিং শুরু হয়ে যাওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে। পুজোর আগেই এক বা দুদিন কাউন্সেলিং হবে বলে জানিয়েছেন কমিশনার কমিশনের চেয়ারম্যান। সত্যি কথা, ঠিক সেই মতোই তেসরা অক্টোবর থেকে কাউন্সেলিং শুরু হবে এবং যার প্রসেস চলবে উনতিরিশে অক্টোবর পর্যন্ত। এবং কোন মিডিয়ামের কোন সাবজেক্টের কোন দিন কোথায় পড়েছে সেটি আজকের এসএসসি ওয়েবসাইটে গিয়ে আপনারা ভালোভাবে জানতে পারবেন। তবে হ্যাঁ, আচার্য কলকাতায়, অ্যাকচুয়ালি কলকাতায় কাউন্সেলিংটা হবে।
চলুন চলুন দেখে নেওয়া যাক। গত আগস্টে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে চার সপ্তাহের মধ্যে কমিশনকে উচ্চ প্রাথমিকের মেধা তালিকা প্রকাশ করতে হবে, আর তার চার সপ্তাহের মধ্যে কাউন্সেলিং শেষ করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করারও নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। প্রথম নির্দেশ ইতিমধ্যে পালন করেছে কমিশন, আর দ্বিতীয় নির্দেশ নিয়ে কমিশনের চেয়ারম্যান জানিয়েছেন যে দ্রুত কাউন্সেলিংয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করা যাতে হয়। ঠিক আছে, গত আগস্টে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ যে দিয়েছিল চার সপ্তাহের মধ্যে কমিশনকে উচ্চ প্রাথমিক মেধা তালিকা প্রকাশ করতে হবে, ঠিক তার চার সপ্তাহের মধ্যেই কাউন্সেলিং শেষ করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার নোটিশ দিয়েছিল। সেই মতোই কিন্তু নির্দেশ পালন করেছে কমিশন। দেখুন, চার সপ্তাহের মধ্যেই নোটিশ দিয়ে মেধা তালিকা প্রকাশও করেছে এবং প্রকাশ হয়ে গেছে কাউন্সেলিংয়ের ডেটও। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।